তরু দল এখানে পুরো ছেয়ে আছে। আর এর যে রোমান্টিক ব্যাপারটাই আলাদা, এর যে রোমান্টিকতা এ কিন্তু অসাধারণ। আর তার পাশেই রয়েছে হচ্ছে ইসমাইল গাজীর সমাধি, আপনাদেরকে দেখিয়ে দিই। এই গড় মান্দারণের সবথেকে যে উঁচু জায়গা, সেই সবথেকে উঁচু জায়গাতে এই মুহূর্তে আপনারা আমার সঙ্গে এক্সপ্লোরার Anabadya ইউটিউব চ্যানেলেতে কিন্তু এটা দেখতে পাচ্ছেন। এই যে পীরের যে হচ্ছে দরগা বা মাজার, এখান থেকে আপনার পুরো জায়গাটাকে আপনাদেরকে দেখিয়ে দিই। যেটুকু রয়েছে এখানে গড় মান্দারণের ইতিহাস, তার সামান্য স্মৃতিচিহ্ন যেটুকু রয়েছে পাবেন কিন্তু ওই গাজীর যে হচ্ছে সমাধিক্ষেত্র তার আশেপাশে, যেটার উচ্চতা কিন্তু অনেকটাই। পাশের যে সমতল ভূমি রয়েছে সেখান থেকে এর উচ্চতা নাই নাই করে হলেও আপনার কম করে হলেও কিন্তু 50 থেকে 60 ফুট, এটা কিন্তু কম না। প্রিয় বন্ধুরা, এক্সপ্লোর অনবদ্যতে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আশা করি সকলে ভালো আছেন। তো বেশ কিছুদিন পর আমি আবার যে পপুলার ট্রাভেল সিরিজ সেটা শুরু করতে চলেছি। এই মুহূর্তে আমার হাতে রয়েছে দেখতে পাচ্ছেন বঙ্কিম রচনাবলী। আর আজকে আমার যে ভিডিওটা যেটা নিয়ে হতে চলেছে সেটা সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের দূর্গেশনন্দিনী যে উপন্যাস, যেটাকে বলা হয় বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস বন্ধুরা। তো সেই উপন্যাসের যে পটভূমি যেখানে রচিত হয়েছিল বাংলার গড় মান্দারণ, সেই গড় মান্দারণ যার একদিকে বয়ে গেছে শিলাবতী আর আরেকদিকে বয়ে গেছে দ্বারকেশ্বর নদী। 1865 সালে এই কালজয়ী উপন্যাস প্রকাশ হওয়ার পর শিলাবতী এবং দ্বারকেশ্বর দিয়ে কিন্তু বহু জল গড়িয়ে গেছে। যে গড়ের আমরা অস্তিত্ব পাই সে গড় কিন্তু আজকে সমতল ভূমিতে প্রায় পরিণত। তো আমার প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে চলেছেন আজকে সেই ঐতিহাসিক যে লক্ষ্মীজলা এবং তার পাড়ে যে গড় ছিল, যার ধ্বংসাবশেষ রূপে এখনও রয়ে গেছে গাজী পীরের দরগা। তো সেখানকার ইতিহাস, তৎকালীন Pathan ও Mughal দের মধ্যে যে দ্বন্দ্ব তার ইতিহাস, আর তার সঙ্গে বাংলাকে শাসন করবে তা নিয়ে দ্বন্দ্ব, আর এই সবের মাঝেই বা এই পটভূমির মাঝেই ঘটে যাওয়া মানুষের মননের যে প্রেম ও বিরহের যে এক সুমধুর যে আলেখ্য, তার ইতিহাস আমি তুলে ধরবো একদম লাইভ এতে। আপনারা দেখতে পাবেন সেই আজ থেকে 400-500 বছর আগে যে ইতিহাস প্রসিদ্ধ স্থান, সেইখান থেকেই আমার ভিডিওটা করা। অত্যন্ত কষ্ট করে, অত্যন্ত পড়াশুনো করে এই ভিডিওটা করতে হয়েছে। আশা রাখবো আপনারা ভিডিওটা পছন্দ করবেন, আপনাদের মতামত জানাবেন এবং এই ধরনের ভিডিও করতে আমাকে উৎসাহিত করবেন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করার মাধ্যমে বন্ধুরা। তো দেখতে থাকুন আমার ভিডিওটা। এই গড় মান্দারণের যে ইতিহাস, তো মান্দারণ তো বললাম যে আপনার মান্দার গাছ বা আমাদের মাদার গাছ, সেখান থেকে একসময় প্রচুর গাছ ছিল, সেখান থেকে এইটা নামটা হয়েছে এই স্থানের, এই জায়গার। আর গড়ের ইতিহাস কি এরকম এখানেই কি বসে বলবো, না হচ্ছে আপনার ওই গাজী পীরের যে দরগা রয়েছে, তার পাশে যে হচ্ছে মানে লক্ষ্মী জলা রয়েছে, তো সেখানে গেলেই মনে হচ্ছে ভালো হবে। তো ওখানেই বলাটা ঠিক হবে, কারণ এগুলো তো মানুষের লাগানো। তো ইতিহাসের যে ধ্বংসাবশেষের সামনেই বলবো। তো চলো ওইদিকে যাওয়া যাক, ওইদিকেই যাই। তো বন্ধুরা, আমরা গড় মান্দারন এক্সপ্লোর করছি, আর যে গড়ের যে সামান্য যে ধ্বংসাবশেষ, যার চিহ্ন এখনও বহন করে চলেছে, সেই জায়গা, সেই ঐতিহাসিক জায়গাতে আপনাদেরকে নিয়ে যাব। আপনারা দেখতে থাকুন। এই দেখুন, এই পথ দিয়ে উঠে গেছে সেই গড়ের যে ধ্বংসাবশেষ, গড় মান্দারনের, যার ইতিহাস 800 থেকে 1000 বছরের পুরনো। তো আমরা সেদিকে এগিয়ে যাচ্ছি। এই বড় আস্তানা যেটাকে বলা হচ্ছে, তো পীরের দরগা এখানে রয়েছে। তো গড় মান্দারনের ইতিহাস এখনও বহু কিছু বাকি রয়েছে। কারণ এর ইতিহাস শুরু হচ্ছে আপনার বখতিয়ার খলজির যে বাংলা আক্রমণ, সে সময় থেকে, মানে সেই আপনার চলে যাব আমরা 1300 সাল, মানে 1204 কি 1206 যে খ্রিস্টাব্দ, সে সময় থেকে শুরু হচ্ছে। এবং কন্টিনিউ এখানটাকে অধিকার নিয়ে যে Pathan এবং হচ্ছে আপনার Mughal দের মধ্যে যে যুদ্ধ, তো তাকে ঘিরেই কিন্তু এর ইতিহাস আবর্তিত। আরও যেটা বলার, যে এখানের শুধু ওই ইতিহাসই না, এখানে প্রেম এবং বিরহের একটা বিরাট ইতিহাস কিন্তু লুকিয়ে আছে। তো আমরা আয়েশার কথা বলছিলাম, আমরা যে হচ্ছে দূর্গেশনন্দিনী তিলোত্তমা, তার কথাও আমরা বলবো। তো সেই জায়গা, সেই স্থান, আর আমরা এগিয়ে যাচ্ছি। এই দেখুন চারিপাশটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেকেই সেলফি তুলছে, ভিডিও করছে। এই দেখুন সেই যে গড় মান্দারন, তার যে পরীক্ষা, যে খাত, সেই এখন জল দেখতেই পাওয়া যাচ্ছে না। তার মাঝে একটা এই ধরনের একটা হাউসকে, কাঁচের হাউসকে তৈরি করা হয়েছে। আর ওই যে দূরে আপনার দেখা যাচ্ছে ওই যে মানে পুকুর, যেটাকে বলা হচ্ছে লক্ষ্মী জলা। হ্যাঁ, সেই লক্ষ্মী জলা চারিদিক পরীক্ষা দ্বারা ঘেরা ছিল। তাহলে এইখানে না এলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না যে গড় কেন বলা হয়, গড় মান্দারন ব্যাপারটা কী। এরকম কতটা উঁচুতে দাঁড়িয়ে আছে এবং এর চারিদিকে দেখতে পাচ্ছেন কত নিচু জায়গা, মানে গড়টা যে ছিল এবং যে আমোদর নদী ছিল, সেই আমোদর নদী দিয়েই কিন্তু পরীক্ষাটা দেওয়া হয়েছিল, যাতে না বহিঃশত্রুরা সঙ্গে সঙ্গে এসে গড়কে দখল করতে পারে। তো আজকে সেই পরীক্ষাও নাই, আর সেই হচ্ছে আপনার রাজত্বও নাই। এই সেই গাজীপীরের আস্তানা, যা নিয়ে অনেক কিছু লৌকিক মতবাদ রয়েছে। আর কত ঘোড়া দেখতে পাচ্ছেন, এই যে, হ্যাঁ, bankura র ঘোড়া এইসব রয়েছে। আর পুরো জায়গাটাকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, তরু দল এখানে পুরো ছেয়ে আছে। এর যে রোমান্টিকতা, এ কিন্তু অসাধারণ। আর তার পাশেই রয়েছে হচ্ছে ইসমাইল গাজীর সমাধি, আপনাদেরকে দেখিয়ে দিই। বহু বহু ইতিহাস পেরিয়ে আজকে এই যে ধ্বংসাবশেষ যে আমরা দেখতে পাচ্ছি, এটাও একটা সৌভাগ্যের ব্যাপার।
দেখতে পাচ্ছেন এই সেই পুরো জায়গাটা, সেই স্মৃতি বিজড়িত এরিয়াতে সেই স্মৃতি যে গড়, যে স্থান, তার উপর আমরা দাঁড়িয়ে রয়েছি। তো গা হাত পা কীরকম যেন আলাদা একটা শিহরিত হচ্ছে সেই জায়গায় এসে, যার ইতিহাস এতটা হচ্ছে আপনার মানে ঘটনাবহুল। এবার এখান থেকে চলে যাচ্ছি, নেমে যাচ্ছি। সেই যে রাস্তা, যে ট্রেকিং, সেই পথ বলতে গেলে সেই ছোট ছোট ধাপ পেরিয়ে আমরা চলে যাচ্ছি। ইতিহাসও হয়তো এভাবেই নেমে গিয়ে সমভূমিতে গিয়ে মিশেছে। তো দেখুন কত মানুষজন এসেছে, আর তার সঙ্গে সঙ্গে যে ব্যাপারটা রয়েছে আপনার বিভিন্ন জোড়া জোড়া বা জোড়া শালিক, তার দেখা কিন্তু এখানে, মানে এটা একটা কমন ব্যাপার এখানে। তো যারা দেখছেন তো আসতেই পারেন। নবাবজাদি আয়েশা, আয়েশার আত্মা কিন্তু রয়ে গেছে, কারণ সে কিন্তু হচ্ছে সেই প্রেম, সেই প্রেমের যে শেষ পরিণয় সে কিন্তু পৌঁছতে পারেনি। বলা হয় যে এখানে নাকি আয়েশা, আয়েশা কিন্তু এখনও, হ্যাঁ, তার আত্মা জেগে রয়েছে, তার আত্মা অপেক্ষা করছে কার জন্য? জগৎ সিংহের জন্য। নবাবজাদি আয়েশা সেও কিন্তু জগৎ সিংহের প্রেমে পড়ে যায়। তাহলে একদিকে রয়েছে দূর্গেশনন্দিনী, আর আরেকদিকে রয়েছেন আপনার হচ্ছে রানী আয়েশা। এই ভালোবাসার কি পরিণতি হলো বা কিভাবে আবার দুজনে মিলিত হলো, সেই যে ভয়ঙ্কর যে হচ্ছে আপনার ঘটনাচক্র, যা ছত্রে ছত্রে রয়েছে হচ্ছে আপনার তাৎক্ষণিক ঘটনা প্রবাহ এবং কি বলবো মর্মান্তিক কিছু পরিণতি, সেগুলো কিন্তু আপনাদেরকে আমি তুলে ধরছি। পরের যে কাহিনী সে তো আরও রোমাঞ্চকতায় ভরপুর, আরও রসাত্মক এবং আরও ভাব ভালোবাসার কাহিনী আপনাদেরকে আমি তুলে ধরছি। কখনো দ্বন্দ্ব শুরু হচ্ছে, আবার কখনো মিটে যাচ্ছে, কখনো শান্তি স্থাপন হচ্ছে, কখনো অতর্কিতে হামলা হচ্ছে এবং মৃত্যু পর্যন্ত ঘটছে। হ্যাঁ, মানে প্রজাদের না, এখানে কিন্তু রাজাধিপতিদেরকে কিন্তু হত্যা করা হচ্ছে। এমন ইতিহাস কিন্তু এই যে দেখ, এই গড়ের ছত্রে ছত্রে কিন্তু গাঁথা হয়ে আছে। আরও জানি না আরও কত ইতিহাস চাপা পড়ে গেছে বন্ধুরা। তো বন্ধুরা, যেটা বলার, bishnupur এর যে রাজা, এখানকার রাজাধিপতি গড়মান্দারণের রাজা বীরেন্দ্রর সঙ্গে Pathan দের যে দ্বন্দ্ব, তার ইতিহাস কিন্তু রয়েছে এই জায়গা জুড়ে। এবং দূর্গেশনন্দিনী যে উপন্যাস, সেই উপন্যাস জুড়েও সেই কাহিনীরই বর্ণনা রয়েছে। তো আমরা সেটা আস্তে আস্তে একটু একটু করে আপনাদেরকে শোনাচ্ছি, জানাচ্ছি। যে আপনার জলা, যেটাকে বলা লক্ষ্মী জলা, তো এর সামনের ইতিহাস আপনাদেরকে শোনাচ্ছি একটু একটু করে। তো তৎকালীন সময়ে কিন্তু ওই ষোড়শ শতাব্দীতে দিল্লিশ্বর মানসিংহ কিন্তু তার সেনাপতি জগৎ সিংকে পাঠান এখানে যে Pathan দের আক্রমণ সেটা রুখে দেওয়ার জন্য। আর জগৎ সিং bishnupur থেকে মান্দারণ, এই মান্দারণের যে গড় সেটাকে দখল করার জন্য যাত্রাকালে কিন্তু ঝড়ের কবলে পড়েন।
আর সেই যে শিবের যে মন্দিরে আশ্রয় নিয়েছিলেন, শৈলেশ্বর যে মন্দির, সেখানে আশ্রয় নিয়েছিলেন বন্ধুরা। তো আমি বলছি এই গড়ের চারিদিক ঘুরতে ঘুরতে আপনাদেরও ভালো লাগবে। একটু একটু ধৈর্য ধরে প্লিজ কাইন্ডলি শুনবেন, কারণ এগুলো করতে আমাদের অনেকটা পরিশ্রম হয়, অনেকটা সময় লাগে। আর বাকিটা ঠিক মানে ব্যাপারটা বললামই না। তো এখন ঘটনাচক্রে সেইখানেতেই কিন্তু সেই শিবের মন্দিরের কাছাকাছি কোনো একটা স্থানেতে হ্যাঁ দেখা হয় হচ্ছে মান্দারণের যে দুর্গাধিপতি ও bishnupur এর রাজা বীরেন্দ্র সিংহের স্ত্রী বিমলা এবং তার কন্যা, যার নামে কিন্তু এই হচ্ছে দূর্গেশনন্দিনী যে উপন্যাস, যে দূর্গেশনন্দিনী সেই তার মেয়ে দূর্গেশনন্দিনী তিলোত্তমা, তার সাথে সাক্ষাৎ হয় কার না হচ্ছে আপনার ওই মানসিংহের যে আপনার সেনাপতি জগৎ সিংহের। আর সেই দেখা সাক্ষাৎ হওয়ার পর কিন্তু তার পরস্পর পরস্পরের প্রতি কিন্তু আকৃষ্ট হন, মানে যেটাকে বলা হয় পরস্পরের প্রতি মানে জন্মায়, এই হচ্ছে ব্যাপার। আর তারপর আপনাদেরকে বলছি সেই ভালোবাসার কি পরিণতি হলো বা কিভাবে আবার দুজনে মিলিত হলো, সেই যে ভয়ঙ্কর যে হচ্ছে আপনার ঘটনাচক্র, যা ছত্রে ছত্রে রয়েছে হচ্ছে আপনার কি বল তাৎক্ষণিক ঘটনা প্রবাহ এবং কি বলবো মর্মান্তিক কিছু পরিণতি, সেগুলো কিন্তু আপনাদেরকে আমি তুলে ধরছি। তো এই সেই হচ্ছে যে আপনার জলা, যেটাকে বলা লক্ষ্মী জলা। তো এর সামনের ইতিহাস আপনাদেরকে শোনাচ্ছি একটু একটু করে। তো বন্ধুরা, এরপর যেটা হলো সেটা আপনাদেরকে বলছি। পরস্পরের ভাব ভালোবাসা চলতে থাকে, কিন্তু ঠিক তার মধ্যেই Pathan রা এই মান্দারণ দুর্গ অধিকার করে, আর বীরেন্দ্র সিংহ এবং তার স্ত্রী বিমলা, আর অবশ্যই কন্যা তো কন্যাকে না হচ্ছে তিলোত্তমা, যার নাম হচ্ছে দূর্গেশনন্দিনী তিলোত্তমা, তাদের কিন্তু বন্দি করা হয়। জগৎ সিং কিন্তু কুমার ছিলেন, মানে বিবাহিত নন। তো ওই জগৎ সিংহকেও কিন্তু বন্দি করা হয়। সে সময় Pathan নবাব ছিলেন হচ্ছে কতলু খাঁ। তো কতলু খাঁয়ের নির্দেশে কি করা হয় জানেন? রাজা বীরেন্দ্রকে কিন্তু হত্যা করা হয়েছিল। কতটা নির্মম সেই ইতিহাস আপনাদেরকে আমি জানাচ্ছি, যে যেখানে তার হচ্ছে স্ত্রী বন্দি অবস্থায় রয়েছেন, তাদেরই এই যে গড় ছিল এক সময়, তাদেরই রাজত্ব ছিল। তো সেখানেতেই তাকে, তার স্ত্রীকে এবং তার কন্যাকে বন্দি করা হয় এবং সেই নবাগত যে হচ্ছে তরুণ যে সেনাপতি তাকেও বন্দি করা হয়। দিল্লি থেকে জগৎ সিংকেও বন্দি করা হয়, আর হত্যা করা হয় কিন্তু হচ্ছে রাজা বীরেন্দ্রকে। আর ঘটনা কিন্তু এখানেই শেষ নয়, এরপর কিন্তু ঘটনা আরও আরও ভয়ঙ্কর, আরও কিন্তু রোমাঞ্চক, সেটা আপনাদেরকে আমি জানাচ্ছি। সেটা কি না, তৎকালীন যে রাজা বীরেন্দ্রের যে স্ত্রী বিমলা, তিনি কিন্তু প্রতিহত্যার শোধ নিয়েছিলেন। তো সেটা কেমনভাবে নিয়েছিলেন আপনাদেরকে আমি জানাচ্ছি। প্রতিশোধ হিসাবে তিনি কতলু খাঁকে কিন্তু অতর্কিতে হানা দিয়ে কিন্তু তাকে হত্যা করেন। এটা একটা বিরাট ব্যাপার।
ইতিহাস বলছে, যেটা আমরা জানতে পেরেছি বিভিন্ন বইটই পড়ে, যে এই দিল্লির যে অধিপতি মানসিংহ, তাদের সঙ্গে একটা চুক্তি করেন হচ্ছে পাঠানরা এবং একটা সন্ধি স্থাপিত হয়। আর সে সময় কিন্তু হচ্ছে এখানে সেই বন্দি অবস্থায় থাকা যে জগৎ সিং, তাকে কিন্তু মুক্তি দেওয়া হয় ওই সন্ধির পর পর। পরের যে কাহিনী সে তো আরও রোমাঞ্চকতায় ভরপুর, আরও রসাত্মক এবং আরও ভাব ভালোবাসার কাহিনী আপনাদেরকে আমি তুলে ধরছি এই এক্সপ্লোরার Anabadya ইউটিউব চ্যানেলেতে। সেটা হচ্ছে আপনার, আর অন্যদিকে কি দেখা যায় না, কদলু খাঁয়েরও যে কন্যা, যাকে বলা হতো নবাবজাদি আয়েশা, সেও কিন্তু জগৎ সিংহের প্রেমে পড়ে যায়। তাহলে একদিকে রয়েছে দূর্গেশনন্দিনী আর আরেকদিকে রয়েছেন আপনার হচ্ছে রানী আয়েশা। তো দুজনের মানে যে প্রেমিক একটাই, তিনি হচ্ছেন জগৎ সিং, হিন্দু সেনাপতি জগৎ সিং, তার প্রেমে পড়ে যায়। তো এরপর শুরু হয়, এটা কিন্তু এই ভালোবাসার কথা কিন্তু জানতে পারেন, কে জানতে পারেন? যে Pathan সেনাপতি ওসমান। সে ওসমান কিন্তু হচ্ছে এই যে আয়েশা যে হচ্ছে ভালোবাসে হচ্ছে আপনার একে মানে জগৎ সিংকে ভালোবাসে, সেটা কিন্তু ধরা পড়ে যায়। এবং এই খবর জানাজানি হতে, এই বিষয়টা জানাজানি হতেই কিন্তু যেটা হওয়ার কথা যে জগৎ সিংয়ের সঙ্গে Pathan সেনাপতি ওসমানের কিন্তু দ্বন্দ্ব আবার শুরু হয়। তাহলে কখনো দ্বন্দ্ব শুরু হচ্ছে, আবার কখনো মিটে যাচ্ছে, কখনো শান্তি স্থাপন হচ্ছে, কখনো অতর্কিতে হামলা হচ্ছে এবং মৃত্যু পর্যন্ত ঘটছে। হ্যাঁ, মানে প্রজাদের না, এখানে কিন্তু রাজাধিপতিদেরকে কিন্তু হত্যা করা হচ্ছে। এমন ইতিহাস কিন্তু এই যে দেখ, এই গড়ের ছত্রে ছত্রে কিন্তু গাঁথা হয়ে আছে। আরও জানি না আরও কত ইতিহাস চাপা পড়ে গেছে বন্ধুরা। তো এরপরেও কিছুটা আর অংশ রয়েছে এই গড়ের ওপর অংশ, যেখানে গাজী পীরের আপনার দরগা রয়েছে, আপনাদেরকে দেখিয়েছি। আর আমরা চারিপাশটা ঘুরছি এবং ইতিহাসটা সেটা বলছি, ঘুরে ঘুরে আপনাদেরকে জানাচ্ছি। তো আর আমরা যেমন অন্ধকার থেকে আলোর দিকে যাচ্ছি, ওই সেই লক্ষ্মী জলাকে দেখতে পাচ্ছেন। তো আবার কিন্তু হচ্ছে গড় মান্দারণের যে রাজত্ব, রাজ সিংহাসনে কিন্তু হিন্দু রাজ প্রতিষ্ঠা হয় এবং দিল্লিশ্বর যেটা বলা হচ্ছে মানসিংহের নির্দেশে কিন্তু আবার এই গড়কে পুনরুদ্ধার করেন কারা না হচ্ছে bishnupur এর যে রাজা, সে তো মারা গেছেন, কিন্তু রানী বিমলা কিন্তু রাজসিংহাসনে বসেন এবং তার পরপরই কি হয়, মহারানী বিমলা তো মহা ধুমধামে সেই সেনাপতি জগৎ সিংহ এবং তার কন্যা যে দুর্গেশ নন্দিনীর মধ্যে কিন্তু মিলন ঘটিয়ে দেন, অর্থাৎ তাদের বিবাহ বা পরিণয় যেটাই বলেন না কেন সেটা কিন্তু হচ্ছে খুব ধুমধাম, মহা ধুমধামে কিন্তু সম্পন্ন করেন। এই যে উত্থান পতন, এই যে প্রেম ভালোবাসা, বিরহ, হত্যা, এর কাহিনীকে কেন্দ্র করেই আপনার দূর্গেশনন্দিনী লেখা। বুঝতেই পারছেন কতটা রসবোধ সম্পন্ন বঙ্কিম এই উপন্যাসটি দূর্গেশনন্দিনী। বাংলা ভাষায় রচিত হচ্ছে প্রথম একটা সার্থক উপন্যাস। আর বঙ্কিমচন্দ্র_চট্টোপাধ্যায় যিনি সাহিত্য সম্রাট, কথা সাহিত্যিক বলেন, তো তার প্রথম উপন্যাস হচ্ছে আপনার দূর্গেশনন্দিনী। তো সেই স্মৃতি বিজড়িত এরিয়াতে সেই স্মৃতি যে গড়, যে স্থান, তার উপর আমরা দাঁড়িয়ে রয়েছি। তো গা হাত পা কীরকম যেন আলাদা একটা শিহরিত হচ্ছে সেই জায়গায় এসে, যার ইতিহাস এতটা হচ্ছে আপনার মানে ঘটনাবহুল, এতটা হচ্ছে আপনার কি বলবো, কখনো বেদনাদায়ক, আবার কখনো আনন্দদায়ক, কখনো বেদনাদায়ক, কখনো আমরা দেখতে পাচ্ছি হচ্ছে প্রেমের হচ্ছে কি বলবো, প্রেমের লীলা চলছে, পরস্পর পরস্পরের প্রতি যে ভালোবাসার একটা সিজন চলছে, আবার কখনো দেখা যাচ্ছে ঠিক তার পরেই আসছে চরম বিরহের মুহূর্ত। তো আমরা এক্সপ্লোর করছি সেটা বন্ধুরা। ওই যে সেই ইতিহাসের সামান্য স্মৃতিচিহ্ন নিয়ে থাকা গাজী পীরের দরগার দিকে আমরা এগিয়ে যাচ্ছি। এই আমরা এবার এখান থেকে চলে যাচ্ছি, নেমে যাচ্ছি। সেই যে রাস্তা, যে ট্রেকিং, সেই পথ বলতে গেলে সেই ছোট ছোট ধাপ পেরিয়ে আমরা চলে যাচ্ছি। ইতিহাসও হয়তো এভাবেই নেমে গিয়ে সমভূমিতে গিয়ে মিশেছে। তো এদিকেও সুন্দর সুন্দর বেশ কিছু পার্কেরই কিছুটা অংশ রয়েছে। তো আমাদের যেতে দেরি হয়ে যাবে। এই দেখুন কত মানুষজন এসেছে এতক্ষণ ধরে এর উপরেতে, কিন্তু পুরো ইতিহাসটা, গড় মান্দারণের যে পুরো ইতিহাস, সেটা কিন্তু আপনাদেরকে আমি তুলে ধরলাম। তো আপনাদের এবার কিন্তু দায়িত্বটা এবার আপনাদের উপর পড়ছে, আপনাদেরকে কমেন্ট করতে হবে, একটু সাপোর্ট করতে হবে। এই যে আমরা একবারে নিচে চলে এলাম, ভালোই গরম লাগছে, সেই জন্য সোয়েটার টোয়েটার সব কিন্তু ব্যাগের মধ্যে ঢোকানো আছে। এই দেখুন জিকো কোথায়, ওই যে জিকোকে রাখা রয়েছে। আমরা এবার বেরিয়ে যাব।